হুঁশিয়ারি শুধু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিচ্ছেন না, সুকান্ত মজুমদারও দিচ্ছেন। তার বক্তব্য, হাতে উঠবে যখন কাঁচা বাঁশ, বদলে যাবে ইতিহাস। আরামবাগের একেবারে মঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়েছেন sukanta majumdar। তারকেশ্বরের তৃণমূল বিধায়ককেই আক্রমণ, এসআইআর প্রক্রিয়ার পক্ষে দাঁড়িয়ে লাগাম ছাড়া আক্রমণ করে বসলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। শোনাবো তার বক্তব্য।
আপনি হাত কাটতে আসবেন, বিজেপির এত বড় party, all India national party, আমরা গান করবো গড়ি হাগা লাইয়া পহনা দে মুঝে হরি হরি চুড়িয়া। বিজেপি মারামারি করে না, কিন্তু মনে রাখবেন রামেন্দু বাবু, হাতে উঠবে যখন কাঁচা বাঁশ, পাল্টে যাবে ইতিহাস, সেই ক্ষমতা বিজেপি রাখে।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar তার বক্তব্য আমরা শুনছিলাম। আপনাদের শোনাবো তারকেশ্বরের বিধায়ক রমেন্দ্র সিংহ রায় তিনি কি বলছেন।
ওনাদের চরিত্রটাই হচ্ছে মানুষকে মারা, বিপদে ফেলা। গণতান্ত্রিক পদ্ধতিতে জেতার যখন ওদের আশা শেষ, তখন মারধর করে জিততে চাইছে। উনি একজন কেন্দ্রের হাফ প্যান্ট পরা মন্ত্রী, তাহলে একটা কেন্দ্রীয় মন্ত্রীর মুখ থেকে যখন এই ভাষা বেরোচ্ছে, আমি বাংলার জনগণকে বলবো, বুঝে নিন বিজেপিকে, দেখে নিন বিজেপি নেতার মুখের ভাষা। এরা যদি কোনোদিন ক্ষমতায় আসে তাহলে বাংলার দুর্দশা কোথায় যাবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘণ্টা।